তোমাদের সকলের মনের মধ্যে এখন একটাই প্রশ্ন, ইঞ্জিনিয়ারিং কোন ট্রেড নিয়ে করলে সব থেকে তাড়াতাড়ি চাকরি পাবো, সব থেকে ভালো ভবিষ্যৎ তৈরি হবে? তো এই যে প্রশ্ন, আজকে আমি এই প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আমি কৃষ্ণ ঘোষ আর তোমরা দেখছো আমার YouTube channel How Can I Help You. তো সবার আগে যারা এই চ্যানেলে প্রথমবার এসছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ ইঞ্জিনিয়ারিং এবং এডুকেশন রিলেটেড নানা ধরনের ভিডিওর আপডেট তোমরা এই চ্যানেল থেকে পাবে। তো দেখো, ইঞ্জিনিয়ারিংটা এমন একটা এডুকেশন সিস্টেমের পার্ট, হয়তো মানে ছোটবেলা থেকেই শুনে এসছে, হয় ডাক্তার হও নয় ইঞ্জিনিয়ার হও। হায়ার এডুকেশন মানে এই দুটো জিনিসকেই সব থেকে বেশিভাবে জেনে রেখেছে। কিন্তু ইঞ্জিনিয়ারিং সম্বন্ধে যে বেসিক ফ্যাক্টটা বা এখন যে ইঞ্জিনিয়ারদের যে রিয়ালিটিটা, ইঞ্জিনিয়ারিং করার পর যে কি সিচুয়েশনটা আসছে, ফিউচারটা কি তৈরি হচ্ছে, এটা কিন্তু তোমরা এখন যারা জাস্ট স্টার্টিং করছো তোমাদের লাইফ, এখনো কিন্তু তোমরা জানো না। তো দেখো, আমি নিজে যখন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছিলাম বা যখন স্টার্ট করেছিলাম, তখন আমাকে গাইড করার জন্য কেউ ছিল না, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে কেউ ছিল না। আবার তখন এতটা স্মার্ট ডিভাইসও আমাদের হাতে ছিল না, জিও ছিল না যে যখন খুশি আমরা ইউটিউবে সার্চ মারবো আর আমাদের কাছে হাজারো হাজারো মানে ক্রিয়েটার আছে যারা আমাদেরকে সাজেস্ট করবে যে কোন ট্রেড নিয়ে করলে ইঞ্জিনিয়ারিং ভবিষ্যৎ আমাদের ভালো হবে, কোন ট্রেডটা ভালো, কোনটাতে কিভাবে চাকরি পাবো, কোনটা আমার জন্য পারফেক্ট ট্রেড। তো আজকে আমি তোমাদের আমার নিজের অভিজ্ঞতা থেকে যতটা সম্ভব আমি তোমাদের এই হেল্পটা করতে এসেছি। তো দেখো, ইঞ্জিনিয়ারিং এর যে ট্রেড সিলেকশনের প্রসেসটা থাকে না, এটা খুবই ইম্পর্টেন্ট। পুরো সমস্ত লাইফ তোমাদের নির্ভর করছে আজকের যে এই ডিসিশনটা তোমরা নেবে ফিউচারে, এই ডিসিশনটার ওপর যে তোমার ফিউচারটা কেমন হবে, তুমি লাইফে কোনো সাকসেস করতে পারবে কিনা। ট্রেডটা হচ্ছে এমন জিনিস না, সব থেকে প্রথমে যখন এটা তোমরা সিলেক্ট করতে হবে, একটা জিনিস ভাবো, চাকরির কথাটা ভুলে যাও, জাস্ট এটা জানো যে তোমাকে কিছু একটা, তোমার মধ্যে একটা ক্রিয়েটিভ মাইন্ড থাকতে হবে, তোমার মধ্যে কোনো কিছু একটা নতুন জিনিসকে তৈরি করার, কোনো প্রবলেম হলে সেটাকে প্র্যাকটিক্যালি সলভ করার যে এনার্জি বা যে কারেজটা তোমার মধ্যে থাকতে হবে, তবেই কিন্তু তুমি ইঞ্জিনিয়ার হতে পারবে। আর একটা জিনিস যেটা তোমাকে ইনভেন্ট করতে হবে সেটা হচ্ছে তোমার কোন জিনিসের ওপর ইন্টারেস্ট। তোমাদের যে ইন্টারেস্ট সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট বলতে পারো, বা লাইফে সাকসেস হতে গেলে ইঞ্জিনিয়ার হয়ে যদি সাকসেস হতে চাও তো তোমাকে তোমার ইন্টারেস্টটা খুঁজে বার করতে হবে যে তুমি কোন জিনিসের ওপর ইন্টারেস্ট আছে তোমার বেশি। আর ইঞ্জিনিয়ারিং এর টোটাল তিনটে ট্রেড হচ্ছে মাদার ট্রেড, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিল। এই তিনটে ট্রেডকে সাধারণত মাদার ট্রেড বলা হয়। তো সবাই অনেকেই ভাবে যে এই তিনটে ট্রেডে আমি সিভিল নিয়ে নেবো, বা সিভিল নিয়ে তিন বছর তো ডিপ্লোমা করবো, তারপর হয়তো বিটেক করে নেবো, আর ল্যাটারাল এন্ট্রি দিয়ে আরো তিন বছর কাটিয়ে দেবো, টোটাল ছ বছরে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার হয়ে যাবো, লাইফ একদম চাকাচাক হয়ে যাবে। বাট এই যে ধারণা, এটা কিন্তু একদমই না। মেকানিক্যাল বলো, ইলেকট্রিক্যাল বলো বা সিভিল বলো, বা টোটাল ওয়েস্ট বেঙ্গলে অ্যারাউন্ড তোমাদের থার্টি সিক্স এরও বেশি ইঞ্জিনিয়ারিং এর ট্রেড আছে, chemical, food processing, I T, C S T, অনেক অসংখ্য ট্রেড আছে এবং একশো পঁয়তাল্লিশটারও বেশি ডিপ্লোমা কলেজ আছে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে। তো এই যে কলেজ, লাখ লাখ ইঞ্জিনিয়ার প্রত্যেক বছর কিন্তু পাস আউট হচ্ছে, কিন্তু প্রত্যেকটা ইঞ্জিনিয়ার কিন্তু সাকসেস হতে পারে না। কারণটা কি? শুধুমাত্র একটা, তারা হয় তাদের যে ইন্টারেস্ট ছিল সেই ইন্টারেস্টের থেকে আলাদা কোনো সাবজেক্টের ওপর তারা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে, তারপর তারা যখন বেরিয়েছে পুরো সম্পূর্ণভাবে দিশেহারা। আর একটা জিনিস, তোমরা যারাই এই ভিডিওটা দেখছো বা যারাই ভবিষ্যতের ইঞ্জিনিয়ার হবে, তোমরা তিন বছর ডিপ্লোমা করলে তারপর তোমাদের হাতে একটা সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে, তখন সবাইকে দেখাবে এই দেখো আমি ইঞ্জিনিয়ারিং পাস করে নিয়েছি, আমি এখন একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। এটা বলে কিন্তু কোনো লাভ নেই, কারণ তুমি ইঞ্জিনিয়ারিং পাস করো আর যাই হোক, তোমার এইটটি পার্সেন্ট থাকুক, এ গ্রেড থাকুক বা nine point eight grade point থাকুক, কোনো ফ্যাক্টর না। তুমি যতদিন না লাইফে কোনো কিছু একটা করে দেখাবে, নিজের বাবা মার থেকে বেরিয়ে নিজের পায়ে দাঁড়াবে, একটা জব করবে, ভালো জব যেমন খুশি হোক না কেন, যতক্ষণ না পর্যন্ত তুমি নিজে কিছু একটা করে দেখাচ্ছ, তোমাকে সাকসেসফুল ইঞ্জিনিয়ার কিন্তু কেউ বলবে না। আর একটা বেসিক্যালি আমি যে জিনিসটা দেখেছি ওয়েস্ট বেঙ্গলের সবার মধ্যে এই প্রবলেমটা, সেটা হচ্ছে আমরা ইঞ্জিনিয়ারিং এ ভর্তি তো হয়ে যাই, কিন্তু কিছুদিন পরই ড্রপ আউট হয়ে যায়। বা যে জিনিসটা হয় আমাদের সাপ্লি আসার পর যে আমরা যেটা পছন্দ করি, সাপোজ আমি আমার ক্ষেত্রে বলছি, আমার কম্পিউটার ফার্স্ট পছন্দ ছিল, কিন্তু যেহেতু আমি সেই মুহূর্তে কোনো গাইডেন্স পাইনি, তো সেক্ষেত্রে আমি মেকানিক্যাল নিই, আমার ট্রেড ছিল মেকানিক্যাল। মেকানিক্যালটাও যে আমি আর যে কোনো একটা জিনিস দেখবে, তোমরা যদি তোমাদের সিনিয়র কাউকে জিজ্ঞেস করো না, সে নিজে যে ট্রেডটা নিয়ে পড়েছে সবসময় সেই ট্রেডটাকেই সাজেস্ট করবে। বাট আমার ক্ষেত্রে কিন্তু আমি তোমাদের কখনোই এরকম ভাবে বলবো না। সবার প্রথম একটা জিনিস মাথায় রাখো যে তোমরা কোন জিনিসটাকে বেশি পছন্দ করো। যদি তোমাদের বাইক মেকানিক্স টাইপের বা কোনো মেশিন সারাতে বা মেশিন অপারেটিং করতে, নতুন কোনো ডিজাইন করতে, এই সমস্ত টাইপের কোনো কিছু পছন্দ হয়, তাহলে তুমি মেকানিক্যাল নাও। যদি তোমার কম্পিউটার ভালো লাগে তাহলে তুমি কম্পিউটার নাও। আর একটা জিনিস, এখন যে মার্কেটটা আসছে সবকিছু কিন্তু আইটির ওপর ডিপেন্ড করে। তো এই যে IT সেক্টরটা ভবিষ্যতে কিন্তু একটা বিগেস্ট রিভলিউশন হবে। এই যে পরিবর্তনটা, এটা আমূল পরিবর্তন বলতে পারো। অ্যান্ড্রয়েড এখন সবার হাতেই অ্যান্ড্রয়েড, টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং যেটা বলবো আমরা, মানে টেলিকমিউনিকেশন সিস্টেমের উপর এতভাবে ইমপ্রুভ হচ্ছে। তো তোমাদের যদি ইন্টারেস্ট থাকে যে না আমি যদি টেলিকমিউনিকেশন ট্রেডটা নিই, ইএনটিসি ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন যদি আমি নিই, তো ভবিষ্যতে আমি এই ট্রেডের উপর কিছু করে দেখাবো। বা তোমার যদি কেমিক্যাল, মানে তোমার যদি ফিজিক্স টিজিক্স ভালো থাকতে, সেক্ষেত্রে তুমি মেকানিক্যাল নিতে পারো, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিতে পারো, ম্যাথে যদি ভালো হও। আর আর একটা জিনিস তোমাদের অনেকের মধ্যে থাকে যে আমরা ইঞ্জিনিয়ারিং করতে করবো বাট আমার ম্যাথ বেশি মানে আমি পারি না ভালোভাবে বা ইংলিশ ভালোভাবে পারি না, এটা কোনো ফ্যাক্টর না। কোনো হ্যাঁ তিন বছরে তোমাদের ম্যাথ আছে, প্রচুর সাবজেক্ট আছে এবং প্রত্যেকটা যে সেমিস্টারে সেমিস্টারে ছটা সাতটা করে তোমাদের বুক পড়তে হবে, তারপর ইঞ্জিনিয়ারিংটা কমপ্লিট করো। আমি বলছি না ইঞ্জিনিয়ারিংটা ইজি, ইঞ্জিনিয়ার হওয়া প্রচুর টাফ জিনিস। এই যে তিনটে বছর, তারপর যারা ডিপ্লোমা করার পর বিটেক করছে তাদের কাছে বিটেক করলে চার বছর, ডিপ্লোমা করলে তিন বছর। তো এই যে ট্রেড সিলেকশন, আমরা হয়তো টপিকটা থেকে একটু বেরিয়ে যাচ্ছি, বাট ভিডিওটা স্কিপ না করে তোমরা এন্ড পর্যন্ত দেখো, আমি বলছি তোমাদের ভিডিওটা হেল্প হবে। একটা জিনিস কি জানো তো, এখন যে ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে না, রিয়ালিটিটা বলতে গেলে তোমার পাশের বাড়ি কেউ একজন করে আসছে সিভিলে, তো তুমি যদি তাকে জিজ্ঞেস করতে যাও তো সেক্ষেত্রে কিন্তু সে বলবে তুই ভাই তুই সিভিল নিয়ে কর, আমি চাকরি তোর কিন্তু দেখে দেবো। বাট যখন তুমি তিন বছর কমপ্লিট করে নেবে তখন তুমি তার কাছে যাবে যে দাদা আমার তো ইঞ্জিনিয়ারিংটা কমপ্লিট হয়ে গেছে, সিভিল নিয়ে ঘরে বসে আছে, একটা চাকরি খুঁজে দাও। তো তখন বলবে আরে ভাই এখন তো কোম্পানিতে ভ্যাকেন্সি বের হয়নি, যখন বেরোবে না আমি তোকে ইমিডিয়েটলি জানাবো, তোর জন্য আমি একটা ব্যবস্থা অবশ্যই করে দেবো। যখন তুমি ইঞ্জিনিয়ারিং এ ঢুকবে না তার আগে সবাই তোমার পাশে আছে, সবাই বলবে তুই তিন বছরটা কমপ্লিট করে নে, তো ডিপ্লোমাটা কমপ্লিট কর, তারপর দেখবি চাকরি তোকে আমি দিয়ে দেবো। চাকরি কেউ কারোর জন্য দেবে না বন্ধুরা, নিজেদের চাকরি নিজেদেরকে, তোমার নিজের মধ্যে যে ট্যালেন্ট আছে সেটার উপর তোমাকে চাকরি খুঁজে বার করতে হবে। তো যথেষ্ট হচ্ছে মানে তোমরা যে ট্রেড নিয়েই পড়ো না কেন, বাট তোমার ইন্টারেস্টটা দেখো, তোমার যে জিনিসের উপর ইন্টারেস্ট সেটার উপর। আর একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে এমনিতেই তো টাটা যদি আসতো সেক্ষেত্রে একটা বিরাট রিভলিউশন হতো, বাট সেটা যেহেতু হয়নি, তো কোন ট্রেডটা নেবে এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে। জাস্ট আমি এটুকু তোমাদের অ্যাডভাইস দিতে পারি, তোমার যদি মেশিন ভালো লাগে তো সেক্ষেত্রে তোমরা মেকানিক্যাল নাও, আর যদি কম্পিউটার ভালো লাগে তাহলে কম্পিউটার নাও। আর প্রচুর ট্রেড আছে, I T, food processing technology, leathers technology খুব ভালো ট্রেড। এইগুলা আমি প্রত্যেকটা ট্রেডের নাম বলছি না, বাট যে লিস্টটা আছে ট্রেডটা সেটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর একটা জিনিস হচ্ছে তোমাদের ডিটেলসে আর একটা ভিডিও আমি বানিয়ে দিচ্ছি, সেটা দেখলেও তোমাদের অনেক হেল্প হবে, তো তার লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা একবার গিয়ে ওটাকে দেখে নেবে। আরো যে বেশ কয়েকটা জিনিস আছে সেটা হচ্ছে তোমরা যে যে ট্রেডটাই নাও সেটা নিয়ে ফার্স্ট করো, জবের জন্য তোমরা ভেবো না, প্রচুর জব আছে। আর একটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমরা বসবাস করছো, তো সেক্ষেত্রে কিন্তু বেঙ্গলের মধ্যে কিন্তু জব পাবে না, আমি প্রথমেই বলে দিচ্ছি। হয় যদি এটা তোমাদের বাড়ি থেকে বাইরে যেতে না চাও তাহলে ইঞ্জিনিয়ারিং করো না, আর যদি বাড়ি থেকে বাইরে গিয়ে জব করতে দেখো, যদি এই ক্যাপাবিলিটিটা থাকে বা নিজের বাবা মার থেকে সমস্ত ফ্রেন্ডশিপ ফ্রেন্ড জোন থেকে কমফর্টেবল জোন থেকে বেরিয়ে যদি একটা ডিফিকাল্ট লাইফের মধ্যে এন্ট্রি করতে চাও তাহলে কিন্তু ইঞ্জিনিয়ারিং করো। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমাদের যে ধারণাটা ছিল যে কোন ট্রেড নিয়ে ইঞ্জিনিয়ারিং করব, ভালো জব পাবো, ভালো ফিউচারটা তৈরি হবে, সেই সমস্ত ধারণাটা ক্লিয়ার হয়েছে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে যারা প্রথমবার আছে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের মনের মধ্যে যদি এডুকেশন সিস্টেম বা ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের সকলকে সেটা আনসার দেওয়ার চেষ্টা করব।